আবার পাবনায় চলে আসি। পাবনার এই নেতা আবার বলল, যদি কোনো ব্যক্তি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সুস্থ অবস্থায় বাড়ি আসতে পারবে কিনা, আঙ্গুল ঝাঁকায়া বলল, ওরে বাপ রে বাপ, আল্লাহর ক্ষমতা তিনি সব উনি নিয়ে এনেছে। একটি স্বাধীন দেশে স্বাধীন নির্বাচন কমিশনে মানুষ স্বাধীনভাবে ইসলামের পক্ষে মতামত পেশ করবে, তাতেও যদি জীবনের ঝুঁকি আসে, হত্যার হুমকি আসে, আল্লাহ বলেন এটা আসবেই। আর যারা এই হুমকি দেবে তারা হলো আবু জেহেলের সেলা বেলা, ওরা হলো আবু জাহালের গোষ্ঠী, আবু লাহাবের বংশধর, ওরা হলো জাহেলিয়াতের ধ্বজাধারী। ইসলামের বিরুদ্ধে যত শক্তি পৃথিবীতে আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে, তারা সেই গোষ্ঠীর সমর্থক ক্রীড়ানক। এই জন্য বোনেরা, মায়েরা, ভয়ের কোনো কারণ নাই। পাবনাবাসী, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ বলেই দিলেন, এটা হলো আমার পক্ষ থেকে পরীক্ষা, এটা হলো আমার পক্ষ থেকে পরীক্ষা।